থাইল্যান্ডে সাত দিনের চিকিৎসা শেষে দেশে ফিরে আবারও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দিবাগত রাত একটার দিকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ভর্তি করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেল। মির্জা ফখরুলের অসুস্থতার বিষয়ে জানতে চাইলে বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, সন্ধ্যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। তারপর গুলশানে বৈঠক করেছেন রাত এগারোটা পর্যন্ত। এরপর অসুস্থ বোধ করলে রাত একটার দিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid তাকে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করান। জানা যায়, অধ্যাপক ডক্টর এন এ এম মোমেনুজ্জামানের তত্ত্বাবধানে তাকে পর্যবেক্ষণে রাখা হয়। এদিকে চিকিৎসাধীন বিএনপি মহাসচিবকে দেখতে হাসপাতালে যাবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ একটি প্রতিনিধি দল। বুধবার দুপুর বারোটায় প্রতিনিধি দল হাসপাতালে যাবেন বলে জানিয়েছে জামায়াত ইসলামীর কেন্দ্রীয় প্রচার বিভাগ। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।